Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم.
সুরা : আর রহমান, আয়াত ১ থেকে ৯। দয়াময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়াছেন কোরআন, তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ, তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে। সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে। তৃণলতা ও বৃক্ষাদি তাহারই সিজদায় রত রহিয়াছে। তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড।
যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে, ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না।
কোরআনুল করিম সুরা আর রহমান সিরিয়াল অনুযায়ী 55 নম্বর সুরা, মদিনায় অবতীর্ণ এবং 78টি আয়াত, 3টি রুকু। সূরাটি আল্লাহ পাকের একটি বিশেষ নাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম রহমান। সেই রহমান নামের নামকরণেই এই সূরাটি অবতীর্ণ হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতেই, অবতীর্ণ হওয়ার শুরুতেই তিনি সাহাবা আজমাইনদের সামনে এই সূরাটি তেলাওয়াত করেছেন। এই সূরাটির মধ্যে একটি আয়াত বারবার এসেছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাকের নিদর্শনাবলী, তার সিদ্ধান্ত, তার দয়া, তার অনুগ্রহ, কোনটা তোমরা অস্বীকার করবে? বারবার এই কথাটি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। তিনিই একমাত্র অনুগ্রহ, দয়া, মায়া যা বোঝায় সেটা আল্লাহ পাক আর রহমান। আল্লাহ পাকের দয়াই আমরা বেঁচে আছি, আল্লাহ পাকের দয়ায় আমরা কথা বলি, আল্লাহ পাকের দয়ায় আমরা দুনিয়ার জীবনযাপন করছি। আল্লাহ পাকের এই দয়া মায়াই আমরা কিন্তু বেঁচে আছি এবং আল্লাহর দয়া মায়া ছাড়া আমাদের একটি কদম, একটি পা, একটি শ্বাস প্রশ্বাস, চোখের একটি পলক, একটা দৃশ্য দেখা, শোনা, উপলব্ধি করা, বোঝা, এটা সম্ভব নয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালাকাল ইনসান, সৃষ্টি করেছেন আল্লাহ পাক, আল্লামাহুল বায়ান, কথা বলার যোগ্যতা, এই ভাব বিনিময় করা। আমি যে কথা বলছি, আপনারা যে শুনছেন, এটা আল্লাহর কারিশমা, এটা আল্লাহর দয়া। এটা আমি না জন্মগতভাবে পেয়েছি, আমার কোনো অধিকারই ছিল না। আপনার এই শোনার, বলার কোনো অধিকারই আপনার ছিল না। পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ পাক নির্দিষ্ট, নির্ধারিত, পার্মানেন্ট এমন কোনো অধিকার দেননি যে সে জন্মিলেই কথা বলতে পারবে, শুনতে পারবে। তাহলে অনেক বোবা মানুষ আমরা দেখি কথা বলতে পারে না, অনেক মানুষ আছে কানে শোনে না জন্ম থেকেই। তো এটা কেন? এটা এজন্য যে খালাকাল ইনসান, যিনি সৃষ্টি করেছেন এই একচ্ছত্র ক্ষমতার তিনিই মালিক। কথা আমি বলতে পারবো কি না, কতক্ষণ কথা বলবো, কথা বলার ধরনটা কি হবে, এসব মিলিয়ে এই যে আল্লাহ পাক কথা বলার যে একটা এক্সপিরিয়েন্স, একটা যোগ্যতা, একটা তাওফিক আমরা আরবিতে বলি, এটা সম্পূর্ণ আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু আমরা এটাকে যত্রতত্র ব্যবহার করি। আমরা এই মুখের ভাষা, এই কথা, এটি প্রত্যেকটা শব্দে শব্দে কিন্তু ইবাদত হতে পারে। কিন্তু আমরা এই কথা দিয়ে, এই জবান দিয়ে, এই যে কথা বলার যে আল্লাহ রাব্বুল আলামিন ট্রান্সমিশন দিয়েছেন, এটা যে যোগ্যতা দিয়েছেন, এটা দিয়ে আমরা দুনিয়ার কাজে ব্যয় করি। এই কথা দিয়ে অসংখ্য পাপ আমরা অর্জন করি। আমরা একবারও চিন্তা করি না যে জবানটা যদি আল্লাহ পাক নিয়ে নেন, স্টপ করে দেন, আমাদের কিছু করার নাই, এটা আমি ভাবার চেষ্টা করি না। তবে আল্লাহ পাক কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন যে ওজা আলাকুম সামা ওয়াল আবসার ওয়াল আফিদা, আরও অনেক জায়গায় অনেক কিছু বলেছেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদের শ্রবণ শক্তি দিয়েছি, কথা বলার যোগ্যতা দিয়েছি, দেখার যোগ্যতা, চোখ দিয়েছি, মুখ দিয়েছি, এগুলি কোন কাজে ব্যয় করেছো? সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ পই পই করে হিসাব নেবেন। এখন এই কথার মাধ্যমে আমরা মানুষকে কষ্ট দিচ্ছি, কথার মাধ্যমে মানুষের ক্ষতি সাধন করছি, দেশ, জাতি, ইসলাম এক ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে। আমার একটা বক্তব্য অনেক কিছু হচ্ছে, একটা বক্তব্য মোটিভেশনাল আমার স্পিকিং মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে একজন মানুষ ইসলামের দিকেও ধাবিত হতে পারে, আর একজন মানুষ জাহান্নামের দিকেও ধাবিত হতে পারে, খারাপ দিকে, ক্ষতিগ্রস্তের দিকেও যেতে পারে। সেজন্য কথা এটা অত্যন্ত আমাদের সংযম হতে হয়, হিসাব করে কথা বলতে হয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যা করি, যা বলি, সবটা আল্লাহ সংরক্ষণ করেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। সূর্য, চন্দ্র এসব কিছু নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। এটা আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেমটা দিয়েছেন, এটা বৈজ্ঞানিক অনেক ব্যাখ্যা রয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে সমস্ত গাছ, চন্দ্র, গাছ এবং নক্ষত্র সব আল্লাহর সিজদা করে। গাছ বলতে আমরা যে সমস্ত গাছে গুঁড়ো হয়, গুঁড়ো গুঁড়ো, সেইগুলি গাছ, আর যেগুলি গুঁড়ো হয় না সেটাকে নাজমও বলা হয়, অর্থাৎ লতা, লতা পাতা, গাছপালা, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সবাই আল্লাহর তাসবিহ বর্ণনা করে। কোরআন কারীমে অনেক জায়গায় আল্লাহ বলেছেন যে তারা সেজদারত অবস্থায় আছে। সেজদা যেমন আমরাও সেজদা দিই, তারাও তাদের প্রক্রিয়াভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে সেজদা আদায় করে নেন এবং তারা আল্লাহ অনুগত, এটা আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মাপের ব্যাপারে, দাড়ি পাল্লার ব্যাপারে আল্লাহ বক্তব্য দিয়েছেন যে সেটা প্রতিষ্ঠা করো এবং মাপে কম দিও না, ওজনে কম দিও না, বেশি নিও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এই দাড়িপাল্লার ব্যাপারে, ওজনের ব্যাপারে, মাপার যন্ত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এক বলছেন তোমরা সেন্সিটিভ একটা ইস্যু তোমাদের জন্য, এটা তোমরা অবশ্যই সৎভাবে কায়েম করবে, সততা আর যেখানে রয়েছে সেটার দিকেই তোমরা কাজ করবে। ওয়াল আরদু ওয়াদাআহা লিল আনাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জমিনকে মানুষকে যোগোপযোগী করে আমি বিছানা হিসাবে আকাশকে সমুন্নত রেখেছি। এই যে আমরা জমিনকে কত চমৎকারভাবে বিচরণ রূপে আমরা দেখতে পাই, জমিনটাকে আমরা মনে করছি যে এইটা বোধহয় প্রাকৃতিক একটি দান, না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন যে বিছানা হিসাবে, বাড়িঘর বানানো হিসাবে, রাস্তাঘাট, গাড়ি চলাচলের জন্য এমন উপযোগী করে দিয়েছি, এটা আমি দিয়েছি, আল্লাহ দিয়েছেন। আসুন সুরা আর রহমান তেলাওয়াত বেশি বেশি করে করি। কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ আল্লাহর নামে এই সূরাটি আমরা বেশি করে তর্জমা, ব্যাখ্যা উপলব্ধি করি। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।